না দেখ কি করলে তুই?
শুরু হয়ে গেছে মজার গেম, দেখা যাবে কে বোতল ফিলিপ করে খাইতে পারে। হ্যাঁ শুরু করো রিদওয়ান, শুরু করো। দেখা যাবে কে বোতল ফিলিপ করে খাইতে পারে। দুইবার দুইবার করে যে ফালাইতে পারবে সে খাইতে পারবে। হয় না পিছল দাও। দেখা যাবে কে ফালাইতে পারবে। দুইবার ফালাইতে পারলে খাইতে পারবা। পিছল দাও। যে দুইবার বোতল ফালাইতে পারবে সে খাইতে পারবে। পিছল দাও, হয় নাই। যে দুইবার বোতল ফালাইতে পারবে সে খাইতে পারবে। হয় না, পিছল দাও। দেখা যাবে কে বোতল ফালাইতে পারে। হয় না, পিছল দাও। দেখা যাবে কে দুইবার বোতল ফালাইতে পারে। যে ফালাইতে পারবে সে খাইতে পারবে। হয় না, পিছল দাও।
আরেকটা অ্যাকশন।
দুইবার বোতল ফালাই খাওয়ার চ্যালেঞ্জ, দেখা যায় কে খাইতে পারে। একবার আর একবার হয়ে গেছে, খাওয়া শুরু করো।
আস্তে খাবে।
হয় একবার হয়ে গেছে, হয়ে গেছে, দুইবার খাওয়া শুরু করো। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ রেডি, শুরু করো। হয় না, পিছল দাও। দেখা যাবে কে ফালায় খাইতে পারে। হয় না, পিছল দাও। হয় না, পিছল দাও। হয় না, পিছল দাও। হয় না, পিছল দাও। হয়ে গেছে, হয়ে গেছে, খাওয়া শুরু করো আবিদ। দেখা যাবে কে বোতল ফালায় খাইতে পারে। দেখা যাবে একবার দুইবার বোতল ফালায় খাওয়ার চ্যালেঞ্জ। হ্যাঁ খাওয়া শুরু করো। দেখা যাবে কে বোতল ফালায় খাইতে পারে। একবার দুইবার হয়ে গেছে, খাওয়া শুরু করো। দেখা যাবে কে বোতল ফালায় খাইতে পারে। একবার হয়ে গেছে, হয় না, পিছল দাও। দেখা যাবে কে বোতল ফালায় খাইতে পারে। হয় না, পিছল দাও। হ্যাঁ শুরু করো। বোতল ফালায় খাওয়ার হয় না, পিছল দাও। বোতল ফালিয়ে খাওয়ার চ্যালেঞ্জ, দেখা যায় কে খাইতে পারে। হয় নাই, হয়ে গেছে একবার, হয়ে গেছে, খাওয়া শুরু করো। বোতল ফালিয়ে খাওয়ার চ্যালেঞ্জ, দেখা যায় কে খাইতে পারে।
পেলাম না।
হয়ে গেছে, খাওয়া শুরু করো।
শালা।
বোতল ফালিয়ে খাওয়ার চ্যালেঞ্জ, হয় না, পিছল দাও। দেখা যাবে কে বোতল ফালিয়ে খাইতে পারে। হয় না, পিছল দাও।
আরে ভাই হুগা মারা খাইছি।
হয় না, পিছল দাও। হয়ে গেছে, আরেকবার হয়ে গেছে, খাওয়া শুরু করো। দেখা যাবে কে দুইবার ফালাইতে পারে। হয় না, পিছল দাও। দেখা যাবে কে বোতল ফালাইতে পারে। হয় না, পিছল দাও। হয় না, পিছল দাও।
আমি দিনি।
হয় না, পিছল দাও। দেখা যাবে কে বোতল ফালাই খাইতে পারে। হয় না, পিছল দাও।
তোর বেলায় পক পক দিয়ে দেবো।
হয়ে গেছে, হয় না, পিছল দাও। হয়ে গেছে, হয়ে গেছে, খাওয়া শুরু করো।
আস্তে খা।
দেখা যাবে কে ফালাইতে পারে। হ্যাঁ খাওয়া শুরু করো।
চাং চাং পাক পাক। আমরা একবার পেলাম না। তোরা ভাবি রে।
দেখা যাবে কে সাইডে পিঠে খাইতে পারে। লাস্টে দেখা যাবে কে খাইতে পারে।
ভাই যাই।
একবার একবার হয় না, পিছল দাও।
হ্যাঁ। তাড়াতাড়ি খেল।
হয় না, পিছল দাও।
তাড়াতাড়ি খেলছিস নাকি?
হয়ে গেছে, আর একবার হয়ে গেছে, খাওয়া শুরু করো।
ও ভাই মাইরা লালো। খাইছি না আমি আর দোস্ত।
হয়ে গেছে, যা।